জান্নাত পাওয়া যাবে না, শুধু হজ করলে জান্নাত পাওয়া যাবে না, শুধু তাহাজ্জুদ পড়লে কিন্তু জান্নাতের অধিকারী হওয়া যাবে না। আপনাকে আমাকে জান্নাত পেতে হলে, আপনাকে আমাকে আল্লাহর সুসজ্জিত জান্নাতে যদি যেতে হয়, আল্লাহ আমাদেরকে ইনসানের উপরে ভালোবাসতে বলেছেন। এক মুসলমান আর এক মুসলমানকে ভালোবাসার কথা বলেছেন। এখন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, একজন লোককে হযরত ওমরের দরবারে দুইজন ভাই এনে হাজির করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অর্ধ জাহানের খলিফা, আমাদের মতো একটা বাংলাদেশের তিনি শাসন করে নাই। অর্ধেকটা পৃথিবী অর্ধেকটা পৃথিবী তিনি শাসন করেছেন একা হাতে। জোরে কোন সুবহানাল্লাহ। এত বড় একজন শাসক হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কেমন শাসক ছিলেন? তিনি এমন একজন শাসক ছিলেন যিনি রাতের বেলায় ঘুমাতেন না, চতুর্দিকে ঘুরে ঘুরে মানুষকে পাহারা দিতেন। আর আমাদের যুগে দেখবেন সামান্য যদি একজন মেম্বারও হয়, ওর গার্ড দিতে দুইজন লাগে, কথা কান ঠিক কিনা? আর যদি চেয়ারম্যান হয়ে যায় আর তো কোনো কথাই নাই, চেলা পেলা এত বেশি হয়, ওর ভাব দেখলে মনে হয় ও বড় মন্ত্রী হয়ে গেছে, কথা কান ঠিক কিনা? ওর সামান্য মেম্বারও যদি হয়, ওর ভাব দেখলে মনে হয় মন্ত্রী ওর কাছে ফেল। আল্লাহর নবীর সাহাবীদের চরিত্রের দিকে তাকান, তাদের শাসক কেমন ছিল, তাদের বিচারের ব্যবস্থা কেমন ছিল, তাদের জীবনটা কেমন ছিল। তাদের কোনো প্রহরী লাগতো না, তাদের সঙ্গে কোনো মানুষ লাগতো না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় সকল পৃথিবীটা ভ্রমণ করতেন একা একা, একেবারে সেরা বুড়া জামা গায়ে, কোনো মানুষ দেখে তাকে চিনতে পারত না যিনি অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর কোন সুবহানাল্লাহ। এমন শাসক তিনি ছিলেন। তিনি যখন রাতের বেলায় একদিন বের হয়েছে, দেখে এক ঘরের ভিতরে মা আর মেয়ে দুজনে গল্প করতেছে। মা বলতেছেন, হো মেয়ে, একটু দুধের সঙ্গে পানি মিশিয়ে দাও, তাহলে দুধটা বেশি হবে, বাজারে বিক্রি করে আমরা একটু বেশি টাকা উপার্জন করতে পারবো, আমাদের সংসারটা যা চলতেছে তার চাইতে একটু ভালো চলবে। মেয়ে ডেকে বলতেছেন, আম্মা কি বললেন আপনি? আপনি কি জানেন না এটা ওমরের শাসন জামানা? জানি না ওমর কখন না কান পেতে শুনে ফেলে। আর যদি এই কথা যদি ওমরের কানের ভিতরে যায় যে আপনি আমি দুধে পানি মিক্স করে আমরা বাজারে বিক্রি করি, সঙ্গে সঙ্গে আমাদের কল্যাণ নামিয়ে নেবে, এক সেকেন্ডও দেরি করবে না।
এমন শাসক তিনি ছিলেন, তিনি রাতের বেলায় ঘুমাতেন না, মানুষকে পাহারা দিতেন। তিনি মানুষের কাছে পাহারা দেওয়ার দায়িত্ব দিতেন না, তিনি নিজেই রাষ্ট্র পরিচালনা করতেন এবং নিজেই তিনি সকল পৃথিবীটা একা একা পাহারা দিয়ে বেড়াতেন। জোরে কোন সুবহানাল্লাহ। একদিন দেখলেন ওই পাহাড়ের পদদেশে ডিম ডিম করে একটা আলো জ্বলে। তিনি ভাবলেন ওখানে কোনো মানুষ হয়তো বিপদে পড়ে যেতে পারে। তিনি সেখানে হাঁটতে হাঁটতে চলে গেলেন। যে দেখলেন ঘরের ভিতরে ওই তাঁবুর ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চারা কান্না করে। ছোট্ট বাচ্চারা কান্না শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, এই তাঁবুর ভিতরে কে এত রাতের বেলায় বাচ্চারা কান্নাকাটি করে কেন, কারণটা কি? তখন ওই ঘর থেকে আওয়াজ আসে, আমরা রয়েছি, আমরা একটু ওমরের দরবারে যেতে চাই, কিন্তু আমাদের রাত হয়ে গেছে, এই কারণে ওমরের দরবারে যাইতে পারি নাই, এখানেই তাঁবু গেড়ে আমরা রাত অবস্থান করতেছি, সকাল হলেই চলে যাব। ওমরে ফারুক বলতেছেন, ঠিক আছে, তাঁবু গেড়ে থাকেন, কোনো সমস্যা নাই, কিন্তু ঘরের তাঁবুর ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চাদের কান্নার আওয়াজ। বাচ্চাদের আম্মা বলতেছেন, কি বলবো দুঃখের কথা, আমরা সাত দিন ধরে কিছু খাওয়া না, বাচ্চাগুলো কিছু খাইতে পারে না, ক্ষুধার যন্ত্রণায় বাচ্চাগুলো কান্নাকাটি করে, কিন্তু আমি তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য একটু হাঁড়িতে পানি নিয়ে কিছু পাথর নিয়ে আমি ঘোটাঘুটি করতেছি আর জাল দিচ্ছি, বাচ্চাগুলোকে খাবার দেব এই সান্ত্বনা দিয়ে দিয়ে বাচ্চাগুলোকে রাখতেছি। আপনি কে জানি না, কিন্তু আজকে শুনেছি যদি ওমর হতো আমাদের অবশ্যই সাহায্য সহযোগিতা করত। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ছুটতে ছুটতে আব্দুল মালের সামনে যে হাজির হলেন। তিনি ডেকে বললেন, আমাকে আমার কোষাগার থেকে কিছু আটার কিছু খাবার আমাকে দাও। ওই যে পাহাড়ের পদদেশে একটা মহিলা এবং তার ছোট্ট ছোট্ট বাচ্চারা সাত দিন ধরে না খাওয়া, তারা খোদাই ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করতেছে। সাহাবী বলতেছে, ঠিক আছে হুজুর, চলেন আপনার সঙ্গে আমি আটার বস্তা মাথায় করে নিয়ে ছুটতে ছুটতে চলে যাব। অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, না না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমাকে দাঁড় করিয়ে যদি ওই মহিলা বলে, ওমরের শাসন জামানায় আমি সাত দিন ধরে না খাওয়া, কিন্তু ওমর শোনার সত্ত্বেও মানুষকে দিয়ে খাবার পৌঁছে দিয়েছে, কিন্তু ওমর ইচ্ছা করলে নিজেই কিন্তু খাবারটা নিয়ে যেতে পারত। এই কথা যদি আমার কাছে জিজ্ঞাসা করে, আমি ওমর সেই দিন আল্লাহর আদালতে ধরা পড়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। এমন একজন শাসক ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তার দরবারে এক যুবককে দুইজন যুবক এনে হাজির করিয়ে দিলেন এবং বললেন, এই যুবক আমার আব্বাকে হত্যা করেছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি এই যুবকের বিচার করুন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বিচারক, তিনি ডেকে বললেন, যুবক কি ব্যাপার, তুমি তার পিতাকে কেন হত্যা করেছো আমাকে বলো। ডেকে বলেন, আমি তাকে হত্যা করতে চাই নাই, আমি ঘোড়াটা বেঁধে রেখে আমি একটু পাশে গিয়েছিলাম, এসে দেখি আমার ঘোড়াটা তিনি মেরে ফেলেছে। আমি রাগের যন্ত্রণায়, আমি রাগের মাথায় একটা মাত্র চড় মেরেছিলাম, মারার সঙ্গে সঙ্গে লোকটি জমিনে পড়ে জমিনে পড়ে ইন্তেকাল করেছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, মরুভূমির ভিতরে সেখানে কোনো মানুষ ছিল না, যেখানে কোনো জীব জন্তু ছিল না, তুমি তো ইচ্ছা করলে ওখান থেকে পালিয়ে চলে যেতে পারতে, কিন্তু লোকটিকে মারার পরে তুমি কেন তার মাথার কাছে বসে বসে কান্না করতে লাগলে? ওমর ফারুকের কাছে লোকটি যুবক ডেকে বলেন, আমি জানি পৃথিবীর কোনো মানুষ সেখানে ছিল না, কোনো মানুষ আমাকে দেখতে পারে নাই, সেখান থেকে যদি আমি চলে যেতাম কেউ আমাকে দেখতে পারতো না, কিন্তু একজন মালিক তিনি তো আসমান থেকে সব কিছু দেখতেছে। কিয়ামতের ময়দানে যদি আমাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে বলতো, যুবক সেদিন একটা লোককে কিসাস করেছিলে, হত্যা করেছিলে, আজকে তোমাকে ওই কিসাসের বদলা এবং আজকে তোমাকে সেই বিচার করা হবে, আমি মানুষের সামনে লজ্জিত হয়ে যেতাম। এই ভয়ে আমি সেখানেই বসেছিলাম, ওখান থেকে আমি নড়ার শক্তি আমি পাই না। কি মান তাদের ভিতরে ছিল একটু চিন্তা করুন। পৃথিবীর কোনো মানুষ দেখতে পারে নাই, তিনি কিন্তু জানেন যে ওমরের দরবারে একবার যদি আমাকে নিয়ে যাওয়া হয়, কিসাসের বদলে আমাকে কিসাস করা হবে, হত্যা করা হবে, আমাকে সেখান থেকে মুক্ত দেওয়া হবে না, আমাকেও ফাঁসি দেওয়া হবে। এরপরেও আল্লাহর ভয় তারা পেয়েছে, দুনিয়ার মানুষের ভয় তারা পায় না। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়াতে ফাঁসি হবে কিন্তু আখেরাতে তো বেঁচে যাব, আখেরাতে তো আর আমার শাস্তি হবে না।
এই কারণেই তিনি দুনিয়ার ফাঁসি নিতে রাজি আছেন, কিন্তু আখেরাতে আল্লাহর কাছে আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে ফাঁসির আসামি হতে রাজি নয়। যেরকম সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, যুবক, তুমি যে অপরাধ করেছো তোমার তো এখন ফাঁসি হয়ে যাবে, তোমার তো ফাঁসি হয়ে যাবে, তোমার তো আর রক্ষা নাই। ঠিক আছে, তিন দিন পরে তোমার ফাঁসি হবে, জুম্মার বাদ তোমার ফাঁসি হবে। যুবক ডেকে বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাকে ফাঁসি দেন, আমার তাতে কোনো আমার কোনো আফসোস নাই, আমার কোনো তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে একটু বাড়ি যেতে দিতে হবে, কারণ বাড়িতে আমার বৃদ্ধ মা এবং আমার স্ত্রী সন্তানরা রয়েছে। আর সব চাইতে বড় হলো আমার কাছে একজন ইহুদি কিছু টাকা পাবে, আর আমি যদি ঋণটা পরিশোধ না হয়ে আমাকে মেরে ফেলেন, আমি তো ঋণ হয়ে মরে যাব। আর কিয়ামতের ময়দানে ইহুদি যদি ডেকে বলেন, ও মুসলমান, তুমি তো আমার টাকাগুলো মেরে দিয়ে তুমি কোথায় চলে গেছিলে, আমার টাকাগুলো আজ কিয়ামতের ময়দানে দেওয়া লাগবে, আমি ধরা পড়ে যাব। হুজুর আমাকে একটু ছেড়ে দেন, আমি একটু আব্বা আম্মার সঙ্গে দেখা করি, স্ত্রী সন্তানদের সঙ্গে দেখা করে আর আমার ঋণগুলো পরিশোধ হয়ে আপনার দরবারে আমি চলে আসবো জুম্মার আগে। ভরা মজলিস, সকল মানুষ ডেকে বলেন, ওগো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খবরদার খবরদার, লোকটিকে ছাড়া যাবে না, ফাঁসির আসামি, ফাঁসির আসামিকে ছাড়া যাবে না, কারণ ছলচতুরি করে যদি একবার এখান থেকে চলে যেতে পারে আর কোনোদিন পাওয়া যাবে না, আর কোনোদিন তাকে ধরতে পারা যাবে না, খুঁজে পাওয়া যাবে না। খবরদার খবরদার, লোকটিকে ছাড়ার দরকার নাই। ওমর ফারুক বলেন, না না, তোমাকে ছাড়া যাবে না, কিন্তু তোমাকে ছাড়তে পারি যদি তোমার কোনো ভাই থাকে জামিনদার, যদি তোমার হয়ে কেউ ফাঁসির আসামি হয়ে এই কাঠগড়ায় হাজির থাকতে পারে, তাহলে তোমার বদলে তাকে ফাঁসি দেওয়া হবে, যদি না ফেরো। এরকম যদি কেউ তোমার যদি আমানত জামিনদার হতে পারে, তাহলে তোমাকে মুক্ত করে দেব, কোনো সমস্যা নাই। প্রিয় হাজিরিন আমার, বন্ধুগণ আমার, অনেক লম্বা ঘটনার সংক্ষেপে বলে দুই এক মিনিটের ভিতরে। প্রিয় হাজিরিন আমার, ভরা মজলিসে লোকটি ডেকে বলেন, এখানে কি আমার কোনো ভাই আছে নাকি? আজকে আমার হয়ে একটু জামিনদার থাকবে, আমার হয়ে ফাঁসির রশিটা একটু গলায় পরে নিবে, যদি কোনো ভাই থেকে থাকে তাহলে একটু দাঁড়িয়ে যান, আমি একটু বাড়িতে যে আমার আব্বা আম্মার সঙ্গে, স্ত্রীদের সঙ্গে এবং টাকা ঋণগুলো পরিশোধ হয়ে আবার আমি জুম্মার আগে চলে আসব।
কেউ ওঠে না। এখানে অনেক মানুষ রয়েছে, কাউকে যদি বলা হয় যে একজন ফাঁসির আসামির জামিনদার হতে হবে, যদি ওই লোকটি যদি না আসে আপনাকে ফাঁসি দেওয়া হবে, কেউ কি উঠতে রাজি হবে? লোকটি না আসলে তো তার ফাঁসি হবে, কেউ উঠতে রাজি হবে না, কেউ ওঠে না। কিছু সময় পরে মজলিসের ওই কোণা থেকে একটি লোক উঠে দাঁড়ালেন আর বললেন, আমি আমার ভাইয়ের জন্য জামিনদার হয়ে গেলাম। সকলে ডেকে বলেন, ও আবু জার গিফারি, তোমার মাথা কি নষ্ট হয়েছে নাকি? তুমি কি পাগল হয়েছো নাকি? তুমি একজন ফাঁসির আসামির জামিনদার হতেছ, উনি যদি না ফেরে তোমার কিন্তু ফাঁসি হয়ে যাবে। বলতেছে, আমার ফাঁসি হয়ে যাক, এরপরেও আমার ভাইয়ের উপকার যদি আমি আজকে না করি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমাকে ধরা পড়ে যেতে হবে। যুবক যদি কিয়ামতের মাঠে বলে, আল্লাহ আপনি তো বলেছেন আল মুসলিম আকুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, কিন্তু আমি সেদিন উপকার চেয়েছিলাম, কেউ আমাকে একটু উপকার করে নাই। আল্লাহ আজকে এই সকল মজলিসে সকলে দায়ী, আমাকে কেউ একটু উপকার করে নাই, কেউ আমার ভাই হতে চায় নাই। আমি আবু জার আজকে আল্লাহর আদালতে ধরা পড়তে চাই না, আমি তার জামিনদার হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা, পরে আরেকদিন বলা।